কেউ যাতে না ভাবে আমরা কোনো কোনো দেশের মুখাপেক্ষী। সুতরাং আমরা স্বনির্ভর, আমরা স্বয়ংসম্পূর্ণ।
স্বনির্ভর বাংলাদেশের নতুন বিজয়, সিলেট থেকে সরাসরি কার্গো ফ্লাইট, বিশ্ববাজারে নতুন ইতিহাস। বাংলাদেশ আর কারো মুখাপেক্ষী নয়, বরং নিজেদের শক্তি আর সাহসে এবার বিশ্ববাজারে দাপট দেখাতে নামছে স্বনির্ভর বাংলাদেশ। মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী সিলেটের আকাশে উড়াল দিলেন নতুন সম্ভাবনার বার্তা নিয়ে। তিনি সাফ জানিয়ে দিলেন, বাংলাদেশ এখন আর কারো করুণা চায় না, এখন আমাদের সময় নিজস্ব শক্তিতে এগিয়ে যাওয়ার। রোববার ২৭ এপ্রিল রাতে সিলেটের এমএজি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল দেশ। প্রথমবারের মতো ৬০ টন গার্মেন্টস পণ্য সরাসরি স্পেনের জারগোজায় রপ্তানি হল সিলেট থেকে। রাষ্ট্রদূত আনসারী বলেন, আমাদের লক্ষ্য এখন ইকোনমিক ডিপ্লোম্যাসি। এখন থেকে আর একতরফা রপ্তানি নয়, আমরা আকাশপথে আমাদের নিজেদের কার্গো ফ্লাইটের মাধ্যমে বিশ্ববাজারে নিজেদের জায়গা তৈরি করব। তিনি আরও বলেন, এতদিন অন্য দেশের উপর নির্ভর করতাম, আজ থেকে আমরা নিজেরা নিজেদের পণ্য বহন করব। বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে দেব আমাদের পরিশ্রমের ফসল। এই কার্গো ফ্লাইট চালুর মাধ্যমে শুধু রপ্তানি নয়, খুলে গেছে সিলেটের জন্য বিশাল সম্ভাবনার দরজা। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক মানের সেবা চেয়ে আসা সিলেটবাসীর আজকের এই প্রাপ্তি একটি নতুন ভোরের শুরু। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা সিলেটের রেমিট্যান্স যোদ্ধারা, যারা দেশের অর্থনীতির মেরুদণ্ড হয়ে দাঁড়িয়ে আছেন, তাদের জন্য আজকের এই অর্জন এক বড় সুখবর। রাষ্ট্রদূত আশা প্রকাশ করেছেন, সপ্তাহে অন্তত দুটি কার্গো ফ্লাইট চালু হবে সিলেট থেকে। এই উদ্যোগ বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে এনে দেবে এক বৈপ্লবিক পরিবর্তন। এখন আর অন্য দেশের ভরসায় থাকতে হবে না। বাংলাদেশ আজ প্রমাণ করল আমরাও পারি নিজেদের স্বকীয়তায় বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে। সিলেট থেকে শুরু হওয়া এই উড়াল হয়তো আগামী দিন বদলে দেবে গোটা বাংলাদেশের ভবিষ্যৎ। প্রশ্ন একটাই, এই অগ্রযাত্রা কি টিকিয়ে রাখতে পারবো আমরা? অপেক্ষা শুধু সময়ের। দেশ জগৎ ডেস্ক নিউজ।